আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবার দোয়া আমি ভালো আছি। দুই মুখী সাপ আপনার এটা যদিও খারাপ হয়, কিন্তু তার থেকে আপনি নিরাপদ। নিরাপদ কেন? দুই মুখী সাপগুলা কোন মাথা দিয়ে কামড় দিব এই চিন্তা করতে করতে আপনি তারা আঘাত করতে পারবেন এবং কি তারা মারতে পারবেন, তার থেকে আপনি দূরে সরে যেতে পারবেন। কিন্তু দুই মুখী মানুষ এটা খুবই ভয়ঙ্কর এবং কি হিংস্র। এটা যে কোনো মুহূর্তে আপনার ক্ষতি করে বসতে পারে চোখের পলকে। দুই মুখী মানুষের হাত থেকে বাঁচার কোনো সুযোগ নাই, কারণ সে আপনার সাথে সঙ্গবদ্ধ হই আপনার সকল তথ্য তার ভিতরে নিব, তার কাছে নিব, নি তার আরেক মুখ দিয়া আপনার শত্রুপক্ষের কাছে যায় এই তথ্য আদান প্রদান করব। এটা হচ্ছে দুই মুখী মানুষ, তাদের রূপ। দুই মুখী মানুষগুলা থেকে সবসময় সাবধানে থাকবেন। তারা খুব ক্লোজিং হইব আপনার সাথে, ভালোবাসা আন্তরিকতা দেখায় আপনার বুকের ভিতরে জায়গা নিব, পরে আস্তে করে একদিন ইনজেক্ট করে দিব আপনার বুকের ভিতরে বিষ। সে বিষ সামনে সারার কোনো আর ব্যবস্থা থাকবে না, কারণ সকল দুর্বলতা সে আপনার খুঁজে নিব। কখন কিভাবে কোথায় আপনি কি উপকার পাইতে পারেন, কি করতে পারেন, সম্পূর্ণ তথ্য সে নিয়া আগে সম্পূর্ণ পথ বন্ধ করে দিব, আপনার সাথে সম্পূর্ণ সম্পর্ক নষ্ট করে দিব, যাতে আপনি বিষের মাত্রায় সহ্য করতে না পারি, আপনি যাতে কারো কাছে সহযোগিতা না চাইতে পারেন, কারো পাশে যায় যাতে না দাঁড়াইতে পারেন। এটা হচ্ছে দুই মুখী মানুষের গুণ। তখন সে সময় মতো বিষ প্রক্রিয়া ইনজেক্ট করে দিব, এরপরে আপনি লাফাইতে লাফাইতে মরে যাবেন। দুই মুখী মানুষগুলা থেকে সবসময় সাবধানে থাকবেন, এগুলা সতর্ক থাকবেন। আর বিশেষ করে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যাই, আপনি যত ক্লোজে হোক, যত আপনে হোক, কখনো ভিতরের যে কষ্টগুলা বা ভিতরের এই পার্সোনালিটিগুলা কাউকে শেয়ার করিয়েন না। যদি ভুলবশত দুই মুখী মানুষের সামনে আপনি শেয়ার করেন বা তাকে বিশ্বাস বিশ্বাস করে বিশ্বস্তভাবে তাকে যদি শেয়ার করেন, পরবর্তীতে বিপদে পড়ে যাবে। দুই মুখী সাপের হাত থেকে বাঁচা সহজ, দৌড়ায় পালা যায়, পালানো যায় বা তাকে মারা যায়, কিন্তু দুই মনু দুই মুখী মানুষের হাত থেকে বাঁচা অনেক কঠিন। এরা এমনভাবে সুযোগ নিব যে আপনি বিশ্বাস করতে বাধ্য হইবেন সে আপনার খুব আপন, কিন্তু যখন তার আসল রূপে ফিরে যাব তখন আপনি বিশ্বাস করতে হইব, করতে কষ্ট হইব যে সে আপনার শত্রু। ভালো থাকেন সবাই, সবার সুস্বাস্থ্য কামনা করি। সালামু আলাইকুম।